আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আমার আল্লাহ জীবিত, আমার আল্লাহ মৃত্যু নয়, আর মৃত্যু আমার আল্লাহকে স্পর্শ করবে না। আলিফ কেটে দিলাম, হয়ে গেল লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। মাথার উপর যে আকাশ, এই আকাশের মালিককে, জমিনের মালিককে? মহান আল্লাহ বলছেন, আস-সামা রাফাআহা ওয়া ওয়াদাআল মিজান। আমি তোমার মাথার উপরে স্বর্ণে নীল গগন টাঙিয়েছি, বিনা খুঁটি খাম্বার সাহায্যে ঝুলন্ত অবস্থায় মাথার উপরে আমি আল্লাহ পাক কুদরতি শক্তিতে আকাশকে আমি টাঙিয়েছি। সেই আকাশ কটা? আল্লাহ বলছেন, ওয়াবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা। আমি তোমার মাথার উপরে সাত তবক নিচ গগন টাঙিয়েছি, কোনো খুঁটি নাই, কোনো খাম্বা নাই। সেই আকাশের গায়ে রেখেছি আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। আমি আকাশের গায়ে একটা প্রজ্বলিত প্রদীপ তৈরি করেছি সূর্য, আর একটা হলো চন্দ্র। যখন সূর্য উঠে যায়, সূর্য যখন প্রখর হয়ে যায়, তখন দিন হয়ে যায়, আর সূর্য যখন ডুবে যায়, আমি অন্ধকারের সাথে রাত্রি তৈরি করেছি, আর রাতের বেলা একটা প্রদীপ জ্বেলে দিয়েছি, ওয়াকামারাম মুনিরা, স্নিগ্ধ আলো আকাশে জ্বেলে দিয়েছি। এই চন্দ্র আর প্রদীপ, সুন্দর সূর্য আকাশের গায়ে আকাশের গায়ে চলাফেরা করছে, ঢেউ খেলছে, আচরণ বিচরণ করছে। কখনো আকাশের সঙ্গে, কখনো চন্দ্রের সঙ্গে সূর্যের ধাক্কা লাগে না, আর কখনো সূর্যের সঙ্গে চাঁদেরও ধাক্কা লাগে না। অসংখ্য তারকা দিয়ে আকাশকে সুসজ্জায় সজ্জিত করে রেখেছি। আর তোমার পদতলে জমিনটা বিছানার মতো বিছাইছি। ওয়াল জিবালা আওতাদা, আর আমি পাহাড় দিয়ে জমিনটাকে পেরেক মেরে দিয়েছি। এই জমিনের সৌন্দর্য কি? ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি তোমাদেরকে জোড়া জোড়া করে বানিয়েছি।
হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। নারীকে পুরুষের পোশাকের ন্যায় বানাইছি সম্পদ, আর পুরুষরা নারীরও সম্পদ বানাইছি। একবার সুবহানাল্লাহ বলবেন না? একবার জোরে নারায়ে তাকবীর দেবেন? বাহাদুর হো তো ফিকির কিউ করতে হো? একবার জোরে বলুন নারায়ে তাকবীর। আমার আব্দুল জব্বার ভাই কোথায় গেল সাহেব? চিন্তা কর। আচ্ছা, আমাদের 24 পরগনায় বাড়ি বুঝে তো দুটো মেয়ে ঝগড়া করে, এর থেকে জোরে আওয়াজ হয়ে যাবে। হাফ সেঞ্চুরি হয়েছে। হবে হবে, হাঁড়ি গরম হলে পানি গরম হবে, পানি গরম হলে তবে চা ফুটবে, তবে তো সেই চা খেতে হবে, নাকি ভাই? আপনারা দাঁড়িয়ে কেন আছে? আল্লাহ কি বসার তৌফিক দেয়নি ভাই? একটু বসুন না, বসার জন্য এত সুন্দর স্টেজ করা হয়েছে, কেন ঘোড়ার দলে নাম লেখাচ্ছেন আপনারা? ঘোড়া এমন একটা জাত, দাঁড়িয়ে খায়, দাঁড়িয়ে ঘুমায়, দাঁড়িয়ে হাগে। মুসলমানের স্বভাব হবে আদব।
বেশি এগুলো।
ভাইরা আমার, তাহলে আল্লাহ বলেছে কোরআন শরীফের মধ্যে বলছেন কি, ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি তোমাদের জোড়া জোড়া করে বানাইছি। হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। নারী হলো পুরুষের সম্পদ, পুরুষ হলো নারীর সম্পদ। মহান আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে আরো বলেন, দুজনের সমান অধিকার হলেও আর-রিজালু কাওয়ামুনা আলান নিসা, ও নারী, তোমার উপরে দায়িত্ব ভার দেওয়া হয়েছে তোমার স্বামীকে। তোমার স্বামী হলো সাম্রাজ্যের রাজা, তুমি হবে সাম্রাজ্যের রানী। মহান আল্লাহ বলেন, আল্লাহ হাব্বু জুল আসফি ওয়ার রাইহান, সুন্দর সুন্দর বাগান এবং বাগিচা আমি বানাইছি। কেন? ওয়াইদা কুজিয়াতুস সালাহ ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। তোমরা ফজরের নামাজ পড়ো, ফজরের নামাজ পড়ার পরে আমার জমিনে ছিটিয়ে দাও রেজেকের জন্য, আমি আল্লাহ তোমাদের রুজির ব্যবস্থা করেছি।
বন্ধুরে আমার, দোস্তরে আমার, সারাদিন জীবিকা করতে তোমাকে হবে না, যখন জীবিকার সময় দেওয়া হয়েছে সেই মাত্র তুমি জীবিকা করবে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর করে আমাদের জন্য বলছেন, আমরা আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা আমরা, যাতে পথ না ভুলি তার জন্য এমন একটা কিতাব আমাদেরকে দিলেন যে কিতাবটা কথা বলতে পারে, যে কিতাবটা উত্তর দিতে পারে, যে কিতাবটা প্রশ্ন করলে প্রশ্নের জবাব দিতে পারে। পৃথিবীর মাটিতে সারা ওয়ার্ল্ড, সারা জগৎ লেগেছে কোরআনের বিরুদ্ধে। আমরা কিন্তু জীবনে কোনো কিতাবের বিরুদ্ধে, কোন জাতির বিরুদ্ধে স্লোগান দিইনি। অনেক জাতি চাইছে কোরআন বাতিল করো, এর কারণটা কি? এক নম্বর কারণ হলো, যে জিনিস যত দামি তার শত্রু তত বেশি। এ কোরআন তোমাকে নষ্ট করার চেষ্টা করছে, তুমি কি নষ্ট হবে? কোরআন বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয় আমি কোরআন নাযিল হয়েছি। মহান আল্লাহ বলে, আমি কোরআন নাযিল করেছি নিজে। আমি আল্লাহ কোরআন যেমন নাযিল করেছি, আমি আল্লাহ কোরআনের দায়িত্ব নিয়েছি। কোরআনকে জিজ্ঞেস করা হচ্ছে, ও মুসলমানের কোরআন, তোমার কোথায় বাড়ি? ও কোরআন শুধু মুসলমানের না, সারা বিশ্ব জগতের। কোরআন বলছে হুদাল লিন্নাস, আমি মানবের হেদায়েতের হুদা। যারা কোরআন গ্রহণ করবে, সে হিন্দু হোক, অন্য জাতি হোক, অন্য সম্প্রদায় হোক, যে কোরআন মেনে নেবে, কোরআন তাদের হেদায়েতের পথ দেখাবে। কোরআনকে জিজ্ঞেস করা হলো, কোরআন তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কলকাতা, না তোমার বাড়ি হাওড়া, না তোমার বাড়ি মেদিনীপুর, না হুগলি? কোরআন বলে দা আমার বাড়ি কোথায়? শুনে নাও, বাল হুয়া কুরআনুন মাজিদুন ফি লাউহিম মাহফুজ। কোরআন বলে আমার বাড়ি হলো আল্লাহর লৌহে মাহফুজে। এ কোরআন তুমি বলো, রাতের বেলায় এসেছো না দিনের বেলায় এসেছো, কোন মাসে এসেছো? কোরআন বলে দেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আমি কোরআন এসেছি ওই মাসে গো, যে মাসের নাম হলো রমজানুল মুবারক। ও কোরআন তুমি বলো, রাতের বেলায় এসেছো না দিনের বেলায় এসেছো? কোরআন বলে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি, আমি কোরআনের ওই রাত্রিতে, সেটা হলো কদরের রাত্রি। ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, তোমরা লাইলাতুল কদর তো সম্পর্কে কি জানো? সবাই আমরা জানি লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, যে মাসটা হলো হাজার মাস অপেক্ষায় রাত্রিটা উত্তম। কোরআন তুমি বলো, কার সাথে এসেছো? কোরআন বলে দিন, নাযালা বিহির রূহুল আমিন, আমি এসেছি হযরত জিবরাইলের সঙ্গে। কোরআন বলো, তোমাকে মানিলে কি হবে আর না মানিলে কি হবে? কোরআন বলে দেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। কোরআন বলে আমার তাবে হয়ে যাও, আমার ইত্তেবা করো, তাহলে কোনো ভয় নাই। একবার সুবহানাল্লাহ বলবেন না? জোরে।